নয়শো পঁচাত্তর হাজার কোটি টাকা বিদ্যুৎ সরবরাহের বাজার, বিদ্যুৎ সরবরাহের সম্পত্তি আদানি, আম্বানি সহ আরো দু একটি কর্পোরেট সেক্টরের হাতে তুলে দেয়। এরপরেই শুরু হয়ে যায় দেশে প্রিপেইড এবং স্মার্ট মিটার বসানোর প্রকল্প বা এখনের সূর্যঘর প্রকল্প, যার মূল উদ্দেশ্যই হচ্ছে বিদ্যুৎটা একেবারেই বেসরকারি হাতে দেওয়া। এবং এর ফল কি হতে পারে, যতই এখানে আমাদের রাজ্যে, আমি সারা দেশের কথা বলতে চাই না, আমাদের রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী এখন কিছুটা কম আছে, স্তিমিত হয়েছে, জানি না কারণ কি। গত প্রায় বেশ কিছু কাল যাবতই, কিছুদিন যাবতেই উনি রাজ্য জুড়ে চষে বেড়াচ্ছেন যে বিদ্যুৎ গ্রাহক এখন থেকে নিজেই উৎপাদক, নিজেই গ্রাহক, এবং শুধু তাই না, এ দিয়ে উপার্জনও করা যাবে। কার্যত বিদ্যুৎ যে একেবারে দুর্মূল্য হয়ে যাচ্ছে, মানুষের নাগালের বাইরে চলে যাচ্ছে। আমরা যে বলছি এটা যে একেবারে বেসরকারীকরণের মধ্য দিয়ে সাধারণের ক্ষমতার বাইরে নিয়ে যাওয়া হচ্ছে, এর ছোট কয়েকটা দৃষ্টান্ত এখানে আছে, আমি বিস্তারিত উল্লেখ করব না, শুধু কয়টা বলবো। আপনারা জানেন এর মধ্যে যে বাইশ সালে নয়শো পঁচাত্তর হাজার কোটি টাকা তুলে দেওয়া সহ মোদিজি ওনার যে বিশিষ্ট বান্ধব আদানি, তার স্বার্থ রক্ষা করার জন্য কয়লার উপর জিএসটি ও নানা ট্যাক্স বৃদ্ধির সাথে সাথে উনি বিদ্যুৎ উৎপাদক সংস্থাগুলিকে নির্দেশ দিয়েছে, দিয়ে বাধ্য করেছে আদানির কয়লা খনি থেকে চল্লিশ শতাংশের বেশি বিদ্যুৎ আমদানি করার জন্য। এর ফল স্বাভাবিকভাবে দেশে মূল্য বৃদ্ধির পেছনে এটা একটা অন্যতম কারণ। আমাদের রাজ্যে স্মার্ট মিটারের ফল কি আপনাদের প্রচার মাধ্যমে প্রতিদিন বেরিয়ে আসছে, মানুষের ক্ষোভ বিক্ষোভ প্রতিদিন বেরিয়ে আসছে। এই স্মার্ট মিটার আমাদের রাজ্যে যেটা বসানো হয়েছে, এ দিয়ে যারা বসিয়েছে তারা এক হাজার কোটি টাকা রাজ্য থেকে তুলে নিয়ে গেছে। স্মার্ট মিটারের আজকে আমি তো বলেছি আগে, সব বিষয়ে বলবো না। এর ফলটা কি হচ্ছে? স্মার্ট মিটারের ফলে এবং প্রিপেইড ব্যবস্থার ফলে একটা এমন ঘটনা তো প্রায়শই ঘটে, কোনো গ্রাহক, রাজ্য গ্রাহক যার নিয়মিত বিল ছিল চারশো বা পাঁচশো টাকা, তার হয়ে যাচ্ছে লক্ষাধিক টাকা। আর বর্তমান সময়ে এগুলি জানেন, এগুলি পুরনো কথা আমি বলতে চাই না, যে এই সাড়ে সাত বছরে নিগম অর্থাৎ সরকার জ্ঞাতসারে, মানুষের জ্ঞাতসারে এই সাতাত্তর পয়সা যেটা সম্প্রতি সাত দিন বা আট দিন আগে যেটা ঘোষণা করেছে, এই সাতাত্তর পয়সা ট্যাক্স কর আরোপের আগে পনেরো শতাংশ কর বৃদ্ধি করেছে। এছাড়া বিভিন্ন সারচার্জ, ফুয়েল চার্জ, হেন চার্জ, তেন চার্জ এগুলি করে নিয়মিত তো মাসুল বৃদ্ধি করে যাচ্ছে। এই জুলাই মাসে যেটা আমাদের সবচাইতে বেশি আতঙ্কিত করে তুলেছে, রাজ্যবাসীকেও আতঙ্কিত করেছে, সব অংশের মানুষকে, কংগ্রেস কমিউনিস্ট বিজেপি নির্বিশেষে সব অংশের মানুষকে আতঙ্ক করেছে। জুলাই মাসে ঘরে ঘরে যে বিদ্যুতের বিল যাচ্ছে, এই বিদ্যুতের বিলে দেখা যাচ্ছে যে কোনো বাড়িতে যারা আগে এক হাজার বা নয়শো টাকা বিদ্যুতের বিল দিত, তাদের একুশশো বাইশশো হয়ে যাচ্ছে টাকাটা। এতে তাদেরকে জিজ্ঞেস করলে যেটা জানা গেছে, জিজ্ঞেস করে যেটা জানা গেছে, সাত দৃশ্যত সাতাত্তর পয়সা বৃদ্ধি এটা কার্যকরী হবে এপ্রিল মাসে, কার্য কার্যকরী হচ্ছে এপ্রিল মাসের এক তারিখ থেকে। কোন জগতে আছি আমরা? মূল্য বৃদ্ধি হয়েছে রাজ্যবাসী জানে না, অথচ রাজ্যবাসীকে যে মূল্যটা দিতে হচ্ছে, যেদিন জানলো, জানানি হলো তার তিন মাস আগে থেকে এফেক্ট। আগে তো একটা সময় ছিল মানুষের বেতন বৃদ্ধি হলে পরে, ডিএ বৃদ্ধি হলে পরে সরকার জন স্বাভাবিকভাবে আমরা ধরে নেব জনকল্যাণকামী সরকার, আর এরা তো বলে আমরা সুশাসকের সরকার, সুশাসনের সরকার, উন্নয়নের সরকার, প্রান্তিক মানুষদের আমরা সরকার। তাহলে সরকার যদি উন্নয়নমুখী হয়, তো সরকার কতটা নির্লজ্জ হলে পরে বা বেলাজা হলে পরে যে সরকার এই এফেক্ট এই পয়লা এপ্রিল থেকে। এবং আরো আশ্চর্যের কথা, অনেক গোপন কিছু রেখে দিয়েছে, নানা রকম ট্যাক্সের পরে ট্যাক্সের মাধ্যমে এই ইয়েটা তারা করটা কার্যত যে বৃদ্ধি পেয়েছে, যে একেবারে ন্যূনতম কর যেটা বেড়েছে সাতশো থেকে আটশো আটশো টাকা। আমি আপনাদের বোঝার জন্য আমি যে একটা ছোট্ট একটা উদাহরণ দেব। একটা বিলে দুই হাজার চারশো ছয় টাকা আছে, এর মধ্যে দেখা গেছে নানা চার্জ, সেই চার্জগুলির অর্থ গ্রাহক জানেও না, হ্যাঁ, একেবারে অজ্ঞাত। নানা চার্জ মিলে চার্জই হচ্ছে শুধু সাতশো উনষাট টাকা। তো এটা নিয়ে আমি শুধু একটাই বলবো যে এই আমাদের রাজ্যের বিদ্যুৎ নিগমটা সবাই জানেন যে একটা সময় এটা একটা লাভজনক সংস্থা ছিল, এবং এতটাই লাভজনক সংস্থা হয়েছিল যে আঠারো সালের আগে ব্যাংকের স্থায়ী আমানত ছিল পাঁচশো তিনশো পঞ্চাশ কোটি টাকার বেশি, আর আজকে এই ছয় বছরে সে আমানতের তো কোনো হদিশ নেই। নূতন করে গত মার্চের বিদ্যুৎ নিগমের হিসাব দুইশো পঁচাশি কোটি।